চিন্ময় কৃষ্ণ সহ 17 জনের ব্যাংক হিসাব জব্দ। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবমৃত সংঘের অর্থাৎ ইসকনের সঙ্গে সংশ্লিষ্ট 17 জনের ব্যাংক হিসাব লেনদেন 30 দিনের জন্য স্থগিতের নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বৃহস্পতিবার তাদের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিতের এই নির্দেশনা দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছে। এ নির্দেশনার ফলে চিন্ময় কৃষ্ণ দাস সহ 17 জনের ব্যাংক হিসাবে সব ধরনের লেনদেন 30 দিন স্থগিত থাকছে। বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর 23-এর 1 গ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে ইসকন ও এর স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে পরিচালিত হিসাবের আমদানি রফতানিকারক প্রতিষ্ঠানের হিসাব ব্যতীত লেনদেন 30 দিনের জন্য স্থগিত করার নির্দেশনা দেওয়া হলো।